বিপর্যয়ের মুখে ভগবানের আপন দেশ কেরল। ভয়ঙ্কর ধসে একেবারে বিপর্যস্ত ওয়েনাড়। প্রত্যেক মুহূর্তে সেখানে লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। মৃতের সংখ্যা প্রায় তিনশো ছুঁই ছুঁই। এই অবস্থায় পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে তা ভেবেই বাড়ছে আশঙ্কা। কেরালার ছবির মতো সাজানো পার্বত্য অঞ্চল প্রকৃতির তাণ্ডবে ধুয়ে মুছে সাফ। ধসে বিধ্বস্ত কেরালার ওয়েনাড় এলাকা। প্রকৃতির ভয়াবহ রুদ্র রোষ, সারা দেশের নজর রয়েছে ওয়েনাড়ের দিকে। ধসে বিপর্যস্ত ওয়েনাড়ে মৃতের সংখ্যা ক্রমেই বেড়ে চলেছে। নিখোঁজ প্রায় দুশো চল্লিশ জন। এখনও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে ওয়েনাড় এবং সংলগ্ন এলাকায়। ধসের জেরে তছনছ কেরালার ওয়েনাড় জেলার মেপ্পাড্ডির কাছের পার্বত্য অঞ্চল। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত চুরালমালা এলাকা। উদ্ধার কাজে নেমেছে এনডিআরএফ, এসডিআরএফ। এলাকার পরিস্থিতি এতটাই ভয়াবহ যে কবে তা স্বাভাবিক ছন্দে ফিরবে তা এখনই নিশ্চিত করে কিচ্ছু বলা যাচ্ছে না। Bureau report, Oneindia Bangla.